বাংলা সাহিত্য সম্পর্কিত বিভিন্ন পত্রিকা, সাময়িকী এর প্রকাশ এবং সম্পাদক সহ গুরুত্বপূর্ণ তথ্য। প্রথমত গ্রাম বার্তা প্রকাশিকা। গ্রামবার্তা প্রকাশিকা প্রকাশ হয় হচ্ছে 1861 সালে। সম্পাদক ছিলেন কাঙ্গাল হরিনাথ। এটি কুষ্টিয়ার কুমারখালী থেকে প্রকাশিত। বঙ্গদর্শন 1872 সালে প্রকাশিত, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সম্পাদকীয়তে এটি। তথ্য হচ্ছে বাংলা গদ্য বিকাশে এটি অবদান রাখে, অর্থাৎ বঙ্গদর্শন পত্রিকা বাংলা গদ্য বিকাশে যথেষ্ট অবদান রাখে। ভারতী পত্রিকা, যেটি প্রকাশিত হয় 1877 সালে, সম্পাদক ছিলেন দ্বিজেন্দ্রনাথ এবং রবীন্দ্রনাথ ঠাকুর। এছাড়াও অর্থাৎ দ্বিজেন্দ্রনাথ ঠাকুর ছাড়াও অন্যান্য যে সম্পাদকরা ছিলেন রবি ঠাকুর, স্বর্ণকুমারী দেবী, সরলা দেবী ইত্যাদি। সুধাকর 1889 সালে প্রকাশিত, সম্পাদক ছিলেন শেখ আব্দুর রহিম। মিহির 1892 সালে প্রকাশিত, তাও সম্পাদক ছিলেন শেখ আব্দুর রহিম। আর হাফেজ 1897 সালে প্রকাশিত, সম্পাদক ছিলেন শেখ আব্দুর রহিম। অর্থাৎ সুধাকর, মিহির, হাফেজ তিনটারই সম্পাদক ছিলেন শেখ আব্দুর রহিম। আর তিনটাই হচ্ছে মুসলমানদের মহিমা, মহত্ব, তত্ত্ব, জ্ঞান, বিজ্ঞান প্রচারে অবদান রাখে বা এতে আলোচিত হতো। কোহিনূর পত্রিকা 1898 সালে প্রকাশিত, এর সম্পাদক ছিলেন ইয়াকুব আলী চৌধুরী। এটি কুষ্টিয়া থেকে প্রকাশিত। সবুজপত্র, যেটি 1914 সালে প্রকাশিত, সম্পাদক ছিলেন প্রমোদ চৌধুরী, যেটি বাংলা সাহিত্যের চলিত রীতির প্রচলনে অবদান রাখে, অর্থাৎ চলিত রীতি প্রকাশে এটি যথেষ্ট অবদান রাখে। সৌগাত পত্রিকা 1918 সালে প্রকাশিত, সম্পাদক ছিলেন মোহাম্মদ নাসিরুদ্দিন। এটি একটি মাসিক পত্রিকা। সৌগাত 1828 সালে প্রকাশিত, যেটি মোহাম্মদ নাসিরুদ্দিনের সম্পাদকীয়তে এটি সাপ্তাহিকে পরিণত হয়, অর্থাৎ 1928 সালে সাপ্তাহিকে পরিণত হয়। মুসলিম ভারত 1920 সালে প্রকাশিত, মুজাম্মেল হক এর সম্পাদকীয়, এটি কাজী নজরুল ইসলামের কাব্য প্রচলনে অবদান রাখে। আঙ্গুর পত্রিকা 1920 সালে প্রকাশিত, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর সম্পাদনায়, এটি একটি কৃষির পত্রিকা। নবযুগ কাজী নজরুল ইসলামের সম্পাদনায় 1920 সালে প্রকাশিত। ধূমকেতু 1922 সালে প্রকাশিত, সম্পাদক কাজী নজরুল ইসলাম। এই ধূমকেতু পত্রিকায় রবি ঠাকুর আশীর্বাণী পাঠান। লাঙ্গল পত্রিকা 1925 সালে প্রকাশিত, তাও সম্পাদক ছিলেন কাজী নজরুল ইসলাম। অর্থাৎ ধূমকেতু, নবযুগ এবং লাঙ্গল তিনটি কাজী নজরুল ইসলামের সম্পাদনায় প্রকাশিত। কল্লোল পত্রিকা 1923 সালে প্রকাশিত, সম্পাদক ছিলেন দীনেশ রঞ্জন দাস। এই পত্রিকাকে ঘিরে একটি স্বতন্ত্র সাহিত্যিক বলয় তৈরি হয়েছিল।